আঙ্গো বুড়িয়ে গিয়া ডক্টর ইউনূস সাহেবের হেল্প করলে আমরা তো খুশি হয়ে ওনারে ভোটে জিতে দিব, ঠিক কিনা?
হুম,
প্রত্যেক মুহূর্তে খালি নির্বাচন, এমনি নির্বাচন, অনির্বাচিত সরকার, কি অনির্বাচিত? তাই না? ডক্টর ইউনূস নির্বাচিত সরকার।
বুঝবো নির্বাচনে পরে না, হোক না,
হ্যাঁ হ্যাঁ কাকু, নির্বাচনটা ঠান্ডা হয়ে যাবেন, ঠান্ডা একটু ঘুরে আনিয়ে রানা, জীবনের তারে ঠান্ডা করে গেলাম, ঠান্ডা, কথা ঠিক কিনা?
হোক না, হলে না বুঝবো। হ্যাঁ হ্যাঁ,
মেজর জিয়ার মতো হন, আজীবন মানুষের মনের প্রেসিডেন্ট থাকবেন, যার বরকতে বাংলাদেশ আইজ সভরেন্টিটা, পাহাড়ের সভরেন্টিটা, যে পাহাড় লই উনি শহীদ হয়ে গেছে, এই পাহাড় সেটেল আপ উনি করছে। এই কারণে যে মেজর জিয়া চুয়ান্ন বছর আগে বুঝছে, ডাক টিকিটে ফিলিস্তিনের ছবি দিছে, সারা পৃথিবীতে যখন তার সুনাম, তখন ইন্ডিয়া চোখ লাগে তারে মারিয়ে লেছে, কথা ঠিক কিনা? এ তামাম পৃথিবীতে অর্গানাইজ করতেছে ডক্টর ইউনূস, তারে মারিয়ে লেব। তোরা প্রত্যেকে মিলি দোয়া কর, তো হাসর মাঠে কইতে দিবি, আল্লাহ দোয়া করছি তো আঙ্গর রত্নটা লইয়া গেলে নামনে, তারে যত লোক দোয়া করতে নো, হেল্প করতে নো, আল্লাহর দরবারে তুই আসামি হইবি। লেখি রাখ আমার কথা, একটা কথা যদি আমার ভুল হয় তো আল্লাহর দরবারে জবাব দিতে হইব। প্রিয় নেতাকে তুমি সেভ না করলে প্রতিদিন তার ভালো কাজগুলা ফেসবুকে লিখবা। আমি এই দুনিয়াতে যতদিন আছি আমি ফেসবুকে কারো ফলো হই না, ডক্টর ইউনূস সাহেবের ফলোয়ার্স আমি দেখবি। আর রফিকুল্লাহ আফসারি ফেজে গেলে আমি ওনার ফলো, এত বড় স্কলারের ফলো হইতাম না, কার ফলো হইম? আমি সব স্ট্যাটাসে ওনার দোয়া করি, আমার আর কিছুই নাই দেওয়া। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তার জন্য দোয়া করি, আল্লাহ এই মানুষটার বরকতে আমার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই ভূখণ্ডের মানুষগুলোর তুমি বাঁচাও। সামনে অবস্থা ভয়াবহ দেখা যাচ্ছে, আল্লাহ এই মানুষটাকে তুমি বাঁচাও, তুমি তৌফিক দাও, সুস্থ রাখো। মধ্যখানে অনেক অসুস্থ হয়ে গেছে। হুজুর, বর্তমানে আমরা দেখি অনেক মেয়ে ফেসবুক ইউটিউব থেকে ভিডিও করে ইনকাম করে, ইসলামে এটা কতটুকু জায়েজ? তার কণ্ঠ পর্দা, তার দেহ পর্দা জায়েজ হবে না। সিনেমা যেটি করতেছে আর আফারা মারিয়ে লিব তো। ফেরেশতারা শুধু কবর ভিডিওটা দেখে, আফু তুমি আমি না খুব সুন্দর লাগে, আমি এস লিখেছি ভাই, এস লিখেছি কি আঙ্গ ফেরেশতা করে বাইকস আগা হালাইব আগায়, কথা ঠিক কিনা?
ও এনতে দিছে হুজুর হাতে।
হোলানে মা না করছে কয় এস দ্বারা হয়তো হযরত শেখ সাদিকে বোঝানো হয়েছে। এটি ফেসবুক শরীফে দেই আর কি, এটা করি মাস। আল্লাহ মুসলিম মেয়েগুলারে তুমি হেদায়েত করো। তোমার রিজিকের জামিনদার তো তোমার হাজব্যান্ড, বিয়ে বইতো না, দরকার শহীদ হয়ে যাবে কই। হুম, ওই ফেসবুক শরীফে ইনকাম শুরু করে দিছে। আল্লাহ বিয়া থাকতো না সমাজে, কারণ বিয়ে এভাবে আয়তো দেখছি কোন দি রেস্টুরেন্ট একটা জিনা প্রশিক্ষণ ইনস্টিটিউট এগুলা।
আর গর ইউরোপ মহাদেশের লাইনে আর কেউ গর রাখতো না, ব্যাগ ওই জরুরি মুরকারে গিরিল কই কই খাইব, গিরিল এত রেডের ভিতরে গিরিল হট ডগ ঢুকাইব। আল্লাহ আল্লাহ, এগুলা ফেতনা, বুঝবেন। ও হোটেল ব্যবসায়ীরা, আল্লাহর জন্য ছেলে মেয়ে যাতে একসাথে আসতে না পারে, শুধু ছেলেদেরকে ঢুকাইতে দিবেন। আর যদি পরিবার ছেলে মেয়ে নিয়ে আসে, আইডি কার্ড রেখে তারপর ঢুকতে দিবেন। আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আহ, কক্সবাজারের সব হোটেল না, কিছু কিছু হোটেল যখন পাঁচশো এক নম্বরের ফিরে দিব, আল্লাহ রে হোটেল পাঁচশো তোর যেন কিতা চলছে স্পা সেন্টারে। আল্লাহ ঘটনা হিডা পঁচিশ হাজার টাকা চাঁদা দিয়ে বেরিয়ে ত্রাই, এই ঘটনা হিডা ঘটনা ডল্লা ডলিয়ারি। আচ্ছা, একটা বেডারে বেড়া ডললি এ তারপরে ঘুমাই যায়, একটা বেডারে কেন ঘুমা বেরিয়ে ডলব? বেরিয়ে তো ঠিক থাকতে হতো না, বেড়াও তো ঠিক থাকতে হতো। বলে হুজুর না মন ঠিক আছে, তুই হিজলা, তুই কিতা হিজলা। এগারো হাজার বলতেছে কারণে তার কাছাকাছি এ বাদুরাইলে যত বাদুরের I love you কই ধরিয়ে লয়, ঠিক কি না? হ্যাঁ, তারা রাজমিস্ত্রি ছাদের মধ্যে কাজ করে, এগারো হাজার ভোল্টেজ কিনার দি হাত করে এতারে টানি লই যাবে। আর তোর শরীরের ভিতরে তো এগারো হাজার কোটি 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 ভোল্টেজ, কে কয়? আল্লাহ। কোটি কোটি স্নায়ু সজাগ হয়ে যাবে, ডাইরেক্ট আর্থিং হয়ে যাবে। মা গো শোকে কয় বাইরে এরা আর কত সাসা রে সাসা কিতা জাল লাগছে বাইরে, ওয়াই ওয়াই রে কি আকর্ষণ দেখছ তুই চোখে, মার আচ্ছা স্বপ্ন দোষ। আর বেলে শরীর ডললে বেলে হেতিরে বেলে এতে শরীর মন ঠিক থাকে। ও মা গো মা, ইচ্ছা আল্লাহর ওলি পৃথিবীতে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত কয়, আমার মসজিদের অপোজিটে নিকন্ত ধ্বনি তুলে মহিলারা গেলে পর্যন্ত আমার নফস ঠিক রাখতে আমার কষ্ট হয়। যে আবু হানিফা রহমাউল্লাহ তাআলার মতো আল্লাহর এত বড় ওলি পৃথিবীতে নাই বেটা, চার মাযহাবের ইমাম বেটা, কত বড় স্কলার, এই জগতের বড় স্কলার। আমিন ক।
আমিন।
আর আঙ্গগ্রামের সবুজ যা বলে কত বড় হুজুর, মন ঠিক আছে, আন্টি বসছে আর কি আমার হুন্ডা হুজুর, এগুলো বলতে নেই। আর হুন্ডা গুলো হজরত কোম্পানি শরীফেরও বানা দিছে গেট, হেতে সিট ডাবাই না, হিসি দি হুন কদুর কুত্তাল না চাল্লানি হুন কদুর দি ইয়ে না হেতের আন্টি বইলে ও মাগো ব্যারেক করলে বুড়ি ব্যাগ কিছু লয়ে ব্যাগ কিছু লয়ে হড়ে, এই ব্যারেকে ব্যারেকে খালি হাঁটে হুরা হত খালি হাতের হিডি রূপ দি হড়ে, হাতের হিডি রূপ দি হড়ে। এবার তোর গেন্ডির মধ্যে আন্টি হচ্ছে দে, গেন্ডির চামড়া এটা আর্থিং হয়ে গেছে না, আর্থিক হয়ে গেছে না? সেই কথা আল্লাহ হামিম আর সেজদাতে কয়। তারপরে কি, ওয়া জুলুদুহুম ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, তোমাদের চামড়াগুলো পর্যন্ত আমারে সাক্ষী দিব। তোমার গেঁডির চামড়া কে হজ্জিল, কার স্তন লাগছিল, কার ওড়না লাগে তুমি একটা আর্থিং লাগছিলা, তোমার নাকে কোন মহিলার পারফিউমের গন্ধ আছে, আয় তোমার বস খালাইউ। কে কয়? কে কয়?
আল্লাহ।
খাইয়েছেন কে? আমি কিন্তু খাই নাই, উপায় আমার দিছি। কত হোটেলে বাচ্চা ইয়া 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 চাইছি আর হরডা চাইছি।
আমরা যা আমরা যাইম এক লগে, এক লগে যাই এমনি।
আমি যাই আমি হিমুর দিকে দাই বাই বেলে হিমুই কে জানি বাইরে ভাবি তো আইও না হেতি।
ও খাই লইবেন তো।
আমি আল্লাহ কইছি ইচ্ছে বেটাকে বসাই গে লাগে মারিয়ে দেবো তো ফেরস্তারা ফিরি তুমি এত মাল কামাইছো বউ গা আঙ্গ মা বোনেরা সিট সাইডটা রাজি ন, একজনের সাইড সিটে বইতে হয়, দরকার হে সিটে হাত দিরায়, এ সিটে ঠ্যাং দিরায়।
হ্যাঁ,
প্রিমিও গাড়ির সিটে চারটা, যাত্রী কয়জন বইব? চারজন।
চারজন।
আঙ্গ মা বোনের কত হইলো না, এ সিটে তো বইছি, এ সিটে আত্রা, হে সিটে ঠ্যাং দেয়, হে সিটও কবে এনে দরকার বালিশকে তুইরা। প্রিমিও তো অন্য কোনো বেড়ি উঠতাম দিতাম না। মাগো একটা হিংসুকের দেশ বাংলাদেশ। আমার প্রশ্ন হলো, ছোট বাচ্চাকে গোসল করিয়ে পরে সেই পানি টয়লেটের কমেটে ফেললে বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা? হবে না। আল্লাহ আল্লাহ শানু কো বান্দা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তোমাদের প্রত্যেককে আমার জাহান্নাম অতিক্রম করে যেতে হবে, মানে ফলসেরাত, ফলসেরাতের নিচে জাহান্নাম পার হইতে পারলেও পারে সুখ আর সুখ। ওই যেটা বিশ বছর ওয়াজ করছি জান্নাত, ঠিক কিনা? এরপরে আল্লাহ আল্লাহ শানু কয়, সুম্মা নুনাজ্জিল্লাযিনা সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। এই বিশ্ব রোড দিয়ে যখন যাইব, শুধু আমার মোত্তাকি যারা আমার ভয় করছে, এত সুন্দর ওয়াইফ রেখে এত মূল্যবান সময় ব্যয় করে আমার দরবারে বসছে, আমার কোরআনকে শুনছে, এ ননাইয়া ননাইয়া লোকগুলারে আমি সিস্টেম করি, মহব্বত করি, পুলসিরাত পার করে দিই, তা করে জান্নাতে পৌঁছাই। সূরা মরিয়াম একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন। আর জিসিয়া মানে কি? উপর হয়ে পড়ে থাকবে, উপর। হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন, ভলোদিমির জেলেনস্কি, হাদা আল্লাহ হাদাহুল্লাহ গাদাবাহুল্লাহ, এগুলো আপনি উঠতে থাকবো। কি থাকবো? উপরে থাকবো। জিসিয়া মানে উপরেই থাকা। একটা সূরার নাম আছে জাসিয়া। জাসিয়া সূরার নাম কি? একশো চোদ্দ সূরার ভিতরে একটা সূরার নাম জাসিয়া, মানে কি? উপরে থাক, ফাঁসা উপরের দিকে, মুখ নিচের দিকে।
এটারে তো রামগঞ্জের ভাষা কি কয়? হ্যাঁ না, আরো কত নেগেটিভ দিক করতে হইব কেন থাক। হ্যাঁ এক কারে ফাঁসি হুন্দুতি থাক। আই কইলে তো তোরা আরো বেদব করতি। কত রাজা বাদশাহ জিগন স্যালুটের লগে রামগঞ্জ কলেজে স্যালুট দিছে ওলামাইয়া কলেজ তবলা ফিরাইয়া হলদান অতিথিকে বরণ করো। হুম ঠিক হ্যাঁ ঠেঙ্গেরে কথা রকমে এমনি দিদি আরে প্রধান অতিথিরে বরণ করো বরণ করো, ঠিক না? আল্লাহ কয় তোরে আই উত করি রাই উত করি রাই আন্তর্জাতিক উত্থিতান দিবস। মা জিসিয়া, একটা সূরার নাম জাসিয়া। কি নাম? দেখছেন কোরআন কি টেকনিকে কথা বলে। একটা সূরার নাম হইল হুন্দু উত্থিতান। এটা যদি কইতাম তোরা বাংলাদেশের বেগুন আরে কাফের বানাইছিস, কি এটা কি কয়? জাসিয়া মানে ওই বাইশ এটা কইছে, একেবারে অরিজিনাল অর্থ এটা। হুন্দু উত্থিতান কি উত্থিতান? হুন্দু উত্তি বোধ এমনি না গত না খাড়া লাগব। ফাকাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ফায় মাফাজিয়া যদি ধরেন সাডেনলি হুজুর আল্লাহ কইতেছে ও নবী, যখন জো বাইডেনের আমি এমনে কাইফা ইস্তেফামিয়া ইয়াদরিবুনা উজুহাহুম, যখন আর ফেরেশতারা তার নাক বাই নাক ফাটা আলাইব কিরকমটা লাগবো, পরে আবার নাকের রক্ত যখন ধরবো মা গো গেছে তো অটো সিস্টেম ফাঁসা দিয়ে দিছে, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফাঁসা আলাইব মারের লগে মাগো auto gear back gear front gear back gear front gear, নাক বাই দিব এমনি যাইব, আবার দিব ফাঁসা, ফাঁসা দিলে উমা কে কয় আচ্ছা কর আর মতো দেখা কে কয় রাইফেলের মতো দেখা কে কয়। এতদিন পর্যন্ত হুনচুত্তি কোরআনে হুন্দু তিনটা নামে ওকে সুরে আছে, হুন্দু উত্তি দেখবো মায়ের লগে গেল ওইটি উপর হয়ে থাকবে, উপর হয়ে থাকবে। একদম স্মার্ট শুদ্ধ পোলাইট ভাষা হচ্ছে উপর হয়ে থাকা। ওই উপরটা গ্রামের ভাষা কি কয়? হুন্দু উত্তি তাও। আমাদের নোয়াখালী ভাষায় পাশাকে এটা বলে আর কি। এটা যদিও তোমরা গালি বলো, আসলে গালি না, এটা এক একটা ভাষার একটা স্টাইল আর কি, এটা আল্লাহর একটা দান, কথা ঠিক কিনা? এভাবেও ভাষা মনের একদম মনের কথাগুলো প্রকাশ করা যায়। পড়ি আমরা আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, قال قال رسول الله صلى الله عليه وسلم درس الكافر أو ناب الكافر مثل أحد وغلاظ جلده مسيرة মাসিরাতু সালাসিন। জাহান্নামে যারা যাবে তাদের এক একটা দাঁত হবে, একটা একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, আর তাদের গায়ের চামড়া হবে সালাসু মাসিরাতিন, তিন দিনের দূরত্ব। কয় দিনের?
তিন দিনের দূরত্ব কে কয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কয়? দেখেন হাদিসটা সহিহ আল মুসলিমে দুইবার আছে, একুশশো উনানব্বই নম্বর হাদিস, আবার দুই হাজার আটশো একান্ন নম্বর হাদিস। বুঝছেন নি? বোঝেন না কিচ্ছু, সাবা হেডে চলিতে যাইবেন গা। এই হাদিসের তর্জমান শোনেন, এই মাইকটাতে দিব। আমি সন্দীপ দুই বছর আগে ডিসেম্বরে মাহফিলে যাই, হুতি হুতি চিন্তা করলাম রাসুল সাল্লাম জাহান্নামের দাঁত উহুদ পাহাড়ের লগে এ ইয়া দিছে, তুলনা করছে ঘটনাকে। আমার নবী তো মিথ্যা কথা বলে না, আর জাহান্নাম তো আমরা দেখি নাই, তাহলে বস্তু জগতের সাথে পাহাড়ের সাথে হুজুর এটা তুলনা দিছে কিনলে। এবার আমি এটারে আল্লাহ রসুলের হাদিসটা আমার ল্যাবরেটরিতে নিলাম, আইয়ো হাদিস আইয়ো আইসি। এবার আমি দাঁতের লগে মিলালাম, উহুদ পাহাড় গুগল সার্চ দিলাম, হাতে ছয় মাইল লম্বা। কয় মাইল? দেখবেন আমরা আল্লামা গুগলের জিজ্ঞাই ছয় মাইল লম্বা চলিয়ে আইব। তাহলে এক দাঁত সমান কয় মাইল? ছয় মাইল। তা আপনার দুনিয়ার দাঁত, দুনিয়ার দাঁত তিন গা মিলান, তিন গা সমান এক ইঞ্চি, এক ইঞ্চি সমান কত মাইল হয়? গুড গুড, হ্যাঁ হ্যাঁ এক্সিলেন্ট জবাব। কত মাইল? আঠারো মাইল। তাহলে জাহান্নামীর এক ইঞ্চি সমান আঠারো মাইল। ক মাইল? আফসারি যদি জাহান্নামে যায় আর কি, আল্লাহ যদি মাফ করে তো বাঁচলাম। তাতে জাহান্নামে যাইলে হাতে আছে পাঁচ ফুট তিন ইঞ্চি, তেষট্টি ইঞ্চি, তাহলে এত লম্বা কত হইব? এগারোশো ছয়ত্রিশ মাইল। এগারোশো ছয়ত্রিশ মাইল। আয় কিনলে হিসাবটা দিয়ে চাইলো এই খোদবাতে কি জিনিস দিয়ে দিছি। তো এতের ফাঁস ধর আফসারির হাতে ফাঁস কদ্দূর, এত আঠারো ইঞ্চি প্রস্থ দিলাম, এতের তিনশো চব্বিশ মাইল হইব এতের বুকের সাথী। চামড়া দেখ নবীজি দুইটা শব্দ বলছে, গিলাজু জিলদি মাসিরাতু সালাসিন। জাহান্নামীর গায়ের চামড়া কত? তিন দিনের পথ। তিন দিনে কয় মাইল? কয় মাইল গেলে মুসাফির হয়? তিনশো আটচল্লিশ। তাইলে জাহান্নামীর গায়ের চামড়া স্কিনের থিকনেস কত হইব? আটচল্লিশ। আয় এবার লিঙ্গ ধর, ধরিচ্ছে একটা কথা কথা কি মনে করি ধরি। তো লিঙ্গ স্বাভাবিকভাবে আরিফ ভাই হাঁস ইঞ্চি, জো বাইডেন একটা হাঁস ইঞ্চি হইতো না, এটা বড় হইব শরীর অনুসারে, বুঝছ? তা হাঁস ইঞ্চি ধর, হাঁসেরে আঠারো দ্বিগুণ দে, কত মাইল হয়? কত মাইল? নব্বই মাইল। কয় মাইল? আয় ব্যাট ধর, এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সমান কত হয়? সাতাশ মাইল। আঠারো আর নয় কত মাইল? কথার জবাব দিচ্ছে, এখন বুঝবি কথাটা। কবি তো উম্মা হুজুর এটা কিতা কয়, এখন ভালো লাগবে তোর, আমার সাথে কথা কয়। কত মাইল? তোহর হোর বাড়িটা মোড়া কত হয়েছে? সাতাশ মাইল। কত মাইল? সাতাশ মাইল। লম্বা কত দূর?
নব্বই মাইল। লম্বা কতদূর? নব্বই মাইল হইলে এবার গিলাজু জিলদি মাসির এত চালাসিন স্কিন আছে কত মাইল? আটচল্লিশ। আটচল্লিশে আর সাতাশে কত হয়? পঁয়ষট্টি মাইল। তোরিটা মোড়া কত হয়েছে? বলে হুজুর আপনি কি ওয়াজ করেন? আপনি লিঙ্গ ম্যাপতে নিয়ে আইছেন। ধর আয় কিছুক্ষণের জন্য রামগঞ্জ মেডিকেলের I MBBS doctor Rafiq হুজুর ন, রফিক ডাক্তার। কি ডাক্তার? ধর আয় তোর যদি প্রস্টেট গ্ল্যান্ড অপারেশন করন লাগতো তাহলে তো এটা ধরন লাগতো। আবার আয় যদি হাজাম হইতাম ওস্তার হইতাম আয় তো তোর এটার আগা কারণ লাগতো, লাগতো না? ধর আরো ওস্তার গিয়ে ধর আরো রফিক হুজুর করছে আয় ওস্তাদ। তো তোর এটা মোড়া কত? পঁয়ষট্টি। লম্বা কত? নব্বই মাইল। তো এটা কেন বললাম? এই বিশেষ অঙ্গে কষ্টটা কত। হিমবা কামড়াইছিল তো গাছে উসিদে হাগলে গেছত না। হিমবা যখন আমটা দরসের হিমবা তোর দম খাইতে আছে সাগরিয়া সবুজা পিনটা তুই আম খাইতে আসছ। এই বড়া এই যে ফিফড়ার বাসা লা হিমবা হেরা কিন্তু কিছু করতো না, নিচে ফোন করে দিছে টর্চ লাইট মেরে রে সবুজা সাগর গা আর ইফে আমার দুই শিয়া এত বড় সবাই তুই তো গুঁজ দি আমার মগডাল ধরে নিছ তার ইন্দা আম দরসে ডালিয়া হেতে কেমনে যে জানে হিমবা। তো আমি অনুরোধ করব একদিন আপনারা আমাকে স্মরণ করবেন। আল্লাহ সাক্ষী, আমি নিজেকে নিজে বড় মনে করছি না। এত সুন্দর একটা খুতবা আমি বাংলা ভাষাভাষীদের জন্য দিয়েছি। আপনার সন্তান গবেষকেরা বক্তারা আমারে স্মরণ করবে একদিন। ওয়াজকে আমি হ্যান্ড নোটে ঢুকে দিছি ডাইরেক্ট, এমনভাবে মেডিসিন দিছি এক দেড় পৃষ্ঠা সে ছয় মাসও আলোচনা করে শেষ করতে পারবে না। সুইট সুইট জিনিসগুলো শুধু সংকেত দিছি। আমিন কর। আমার প্রবাসী ভাইয়েরা যারা আছে আমি তাদের কাছে ঋণী। মাসুদ ভাই যেভাবে আজকে আমাকে ধন্য করেছেন, নিজের গ্রামের মসজিদগুলোতে যা আছে সব মসজিদ আপনি দিয়ে দিবেন নিজের গ্রামে। Zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিবেন, আমি পাঠাই দিব, একদম বাড়িতে পৌঁছাই দিবে কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ। ওইভাবে আমরা কন্ট্যাক্ট করে রাখছি। আবারও বলি, zero one seven two zero five three eight five eight one হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন। আপনার প্রিয় সন্তানের জন্য একটা কপি রাখেন, মসজিদের জন্য রাখেন। আরও একটা ঘোষণা দিচ্ছি, আমি আশা করছি মরে তো যাবই, আপনাদেরকে নিয়ে একটা আরবি বিশ্ববিদ্যালয় করব। আমিন কন। তো রামগঞ্জ শহরে যদি এক ডিসিমেল জায়গা আমরা লই, এক দেড় কোটি টাকা জায়গা, আমরা যেখানে সস্তা পাই নদীতে ছড়ে এক হাজার মানুষে মিলে আমরা করব বিশ তিরিশ হাজার টাকা দিয়ে যেটা পাই, এক হাজার ডিসিমেলে একটা ইউনিভার্সিটি করব। পাঁচশো শতকে যদি আমরা ফুর করি দিঘি, তো অজ্ঞা ছোট্ট কাতলা মাছের হোনা তিন বছরে এটা বারো কেজি হইব। আরিফের বললে যদি চারিগে কক শিটে ভাড়ায়, মাসুদের বললে যদি ভাড়ায়, হেতি কইব জায়গা কিনছি তিরিশ হাজার দিয়ে, মাছে তো হইলাম ষাট হাজার টাকা। আমরা বাণিজ্যিকভাবে করব, আমরা ওয়াকফ দেব না। এটা কেন দিব না এটা মিটিংয়ে বলবো আপনাদেরকে। আমরা এক ডিসিমেল করে এক হাজার মানুষ আমরা করব, প্রায় দুইশো জন লোক হয়ে গেছে। যত বছর লাগুক, নিয়ত করছি না করতে পারলে সওয়াব পাবো, আমিন কর। আজকে বিশ্বযুদ্ধ লাগলে তো আর আমরা করতে পারবো না। তো এটা ঘোষণা দিলাম, আপনারা দোয়া করবেন যাতে এই একটা খেদমত আমরা করে যেতে পারি। একশো বছরেও যদি একটা কাবার ইমাম হয় আমার ইউনিভার্সিটি থেকে, এক হাজার বছরেও যদি হয়, আমরা পরকালে সওয়াব পাবো। আপনি শুধু ঠিকানা দিয়ে রাখবেন, আমরা সব ব্যবস্থা করব। এই আমি কমিটিতে থাকবো না, কোনো টাকা আমি রিসিভ করবো না, আমার টাকাটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদেরকে আমি কমিটি বানাবো। কারণ আপনাকে আসলে এত নির্যাতন সইবার আমার বল নাই, মানে আপনারাই চালাইবেন, আমি আপনাদেরকে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। আমি কমিটিতে থাকবো না, টেলিভিশনের সামনে বললাম, কখনো থাকবো না, উপদেষ্টা মণ্ডলীতেও থাকবো না। সোজা কথা, সাফ কথা। আমি পেছন দিক থেকে আপনাদের পিছিয়ে পিছিয়ে থাকবো। Zero one seven two zero five three eight five eight one. এই আল্লাহর জন্য, যদিও আমরা বাণিজ্যিকভাবে করব, এটা সিস্টেম আর কি, আমরা জিনিসটা আটকানোর জন্য। আপনারা এই নম্বরে মেসেজ দিয়ে ঠিকানা দিয়ে রাখবেন। দুই বছর তিন বছর যা লাগুক আমরা আগে লোক জমাই, জায়গা কোথায় পাই আপনাদেরকে বলবো। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট খতিয়ান ডিজিটাল খারিজ পাইলে আপনাদেরকে আমরা শোনাবো, এই জায়গার দাম এত, আইয়ে টাকা অমুক অ্যাকাউন্টে কমিটি করেন। আমিন কর। রাগ হয়েছেন নি কেন? এতক্ষণ পর্যন্ত যা করলাম এখান কি কাম করছি না আকাম? হ্যাঁ হ্যাঁ, সেখান কিন্তু বেসিক্যালি কাম হয়েছে। ও আজ যাইব গো বাতাসে, খোদবা যাইব নি? হ্যাঁ, কাম ওই কাম খেলা দিছি। আল্লাহ আতুড়া আল্লাহ আমার আরবি বিশ্ববিদ্যালয় কবুল কর, আমিন। এটা কেন বলছি, তোর তো টার্গেট নয়, ওই যে টেলিভিশন গুলো আছে এটি নিয়ে কানাডা আমেরিকার তুমি কোদার কাটাটা শুনবো, রামগঞ্জ অন্তত বিশ জন শেয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তা আমরা এখনো এই তিন বছর কারো থেকে টাকাও লইনে লোবো না, আগে আমরা জায়গাটা ঠিক করি, জায়গা এরপর আমরা দেখবো কত আইয়ে। তো বিষয় কি, বিষয় কি, জাহান্নামে বিভিন্ন রকমের শাস্তি। আলোচনাটা কঠিন আলোচনা, কঠিন জিনিসটা শুনতে হয় দিলের কান লাগাইয়া। তো করে যে সমস্ত গান গজল কই, এডি হলো সেইটারই বুয়া বুয়া পঞ্চায়েত তালার কাস্টমার ধরন লাগে তো এইভাবে, ঠিক না? মানে আর তোকে মতো মানে অভিনয় করতেছি আর কি, নত তোকে ধরতে পারতেছি না। তা আজকে ওয়াজটা শুনবি নি, কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। কোরআনে কারিমে জাহান্নামের আযাব নিয়ে আল্লাহ অসংখ্য আয়াত বলছে, প্রায় তিনশোর উপর আয়াত। তোরা কোনোদিন জাহান্নামের মায়ের কথাটা শুনলি না, যে যখন দুঃখ হয়েছ, উষ্টা খাইছ, ঠ্যাং ভেঙছে, নকুলটি গেছে দাঁত হালাইতে, মুসলমানি করাবার সময় হেসা পায়খানা করে দিছ, তোর দাদা তোরে এমনি হিসে দিয়ে এনে ধরছে, রে না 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 কিচ্ছু না কিছু হেসার করে কাটিয়ে দিছে, কত কষ্ট হয়েছ। হাই সত্যি, আরে হাই সত্যি, হুন্ডা অ্যাক্সিডেন্টে যে ঠ্যাং ভাঙছে, আড্ডি আড্ডি যে ঘষা লাগে, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারা বলছে আফসারিও সাতটাও আসমান জমিন কলজের মধ্যে লাগলে যেভাবে আরো বেশি কষ্ট, কারণ হাড়ের অনুপরমাণুগুলো হীরার চেয়ে ধার।
এইভাবে যে কষ্টটা হাইছ, তাহলে জাহান্নামের কত ডলর ডেল কষ্ট, আজকে কষ্টটা কিন্তু হৃদয়ঙ্গম করি বাদ যা। তো করে আমি দোয়া করি, তাহাজ্জুদ পড়ি, তোরা আজকে লেকচারটা মিস করিস না, ক আমিন। গিলাসু জিলদিহি মাসিরাতু সালাসিন রাওয়াহু মুসলিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা নুনিয়াপাড়া আলিম মাদ্রাসা ও এলাকাবাসী এবং যুব সমাজ কর্তৃক আয়োজিত ইছাপুর রামগঞ্জ লক্ষ্মীপুর তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরাম যারা ইতিপূর্বে আলোচনা করেছেন, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, বহির্বিশ্ব থেকে অনুষ্ঠান যারা লাইভে দেখছেন, আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, বিভিন্ন ধর্মের প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপুরি, আলহামদুলিল্লাহ। তো অল্প কিছু কথা আমি রাখবো, যেহেতু অনেক সুন্দর সুন্দর কথা আলোচনা হয়ে গেছে, যাতে একসাথে মোনাজাত দিতে পারি। পঁয়ত্রিশ বা চল্লিশ মিনিট যদি ধৈর্য ধরতে পারেন, অনেক নিয়ামত নিয়ে আজকে এখান থেকে আপনারা যেতে পারবেন ইনশাআল্লাহ। একদম শর্ট শর্ট কতগুলো সুন্দর সুন্দর ইনফরমেশন আমি দেব। আল্লাহর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আপনি চল্লিশ মিনিট ধৈর্য ধরেন, এরপরে দেখবেন যে আপনার আলোচনাটা কেমন লাগছে, কইবেন যে না, একটা দারুণ নতুন ইনফরমেশন আমি পেয়েছি আজকের ওয়াজে, একটা দারুণ একটা কথা পেয়েছি। আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধরবেন তো? আর লং আলোচনা আমি করি না, আমি আপনাদের স্বার্থের দিকে খেয়াল রাখি যাতে প্রত্যেকেই আমার আলোচনাটা নিয়ে বাড়িতে যেতে পারে। আজকে আমি জাহান্নামের এ নিয়ে এই বিভিন্ন রকমের শাস্তি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, এই কথাগুলোর কয়েকটা হাদিস আমি বলবো ইনশাআল্লাহ। পড়ে আমি।